দেখো রিয়ন আর আমি সকালবেলা হাঁটাহাঁটি করছি। রিয়ন হাঁটছে না, রিয়ন দৌড়চ্ছে, আমি হাঁটছি।
পিছনে গাড়ি, পিছনে গাড়ি।
আর পিছনে হচ্ছে কুয়াশা আছে, অনেক সুন্দর পরিবেশটা। এখনো রিয়নের ফ্রেন্ডটা কেউ আসেনি মাঠে, আমরা অপেক্ষা করছি, দেখা যাক কখন আসে সব।
অনেক গাড়ি।
আজকে হচ্ছে কুয়াশা হচ্ছে, কিন্তু শীত কমই আছে। দেখো শীতের সকাল, আর স্কুলের সামনে যে গাছ, এখনো কিন্তু আস্তে আস্তে সবাই চলে আসছে স্কুলের ভিতরে। সকালে তো 8টার সময় সময় ছিল, তাই না? 8টার সময় সময় ছিল, তাই তো?
জানি না, আমি 8টার সময়।
তো তুমি জানো না, তুমি ক্লাস করেছো?
না, আমি ক্লাস করিনি, ক্লাসে ঘুমাইছি।
ও হচ্ছে ক্লাস করছে 8টার সময় বলেছে, কিন্তু এখন 8টার বেশি বেজে গেছে, তার 8টা 10।
এখন বাজে 8টা 10।
তারপরেও কিছু আসছে, কিন্তু এখনো রিয়নের ক্লাসে কেউ আসেনি।
সবাই কি আবার ঘুমায়া থাকলো?
এই যে সকালবেলা ওয়েদার, স্কুল মাঠে দাঁড়িয়ে আছি রিয়নকে নিয়ে, অপেক্ষা করছি। ওর এখনো ফ্রেন্ডরা কেউ আসেনি, তবে মিসরা আসছে, সব মিসরা এসে গেছে।
সাগর স্যার।
এই তাহলে চলে গেলাম। এই দেখো রিয়নের বন্ধু চলে আসছে, আনাফ। এই যে দুইজনা হচ্ছে,
হাসি আর থাকতেছে না।
দেখো কি ওরা হচ্ছে, ওরা খেলার জন্য প্রস্তুতি নিয়ে আসছে, ব্যাগ নিয়ে আসছে। আচ্ছা আমি তাহলে আসছি, হ্যাঁ তোমরা তাহলে ই করো। আর এখানে হচ্ছে খেলার প্রস্তুতি চলছে, এই যে খেলার প্রস্তুতি চলছে, সবকিছু সাজাচ্ছে। তাহলে আমরা হচ্ছে এই ওই মাহাদি চলে এসেছে, মাহাদু এসেছে, হ্যাঁ সবাই চলে আসবে না আস্তে আস্তে। ওই যে
ও তাই? ও তুই জানলি কেমনে? কালকে আমি দেখছি। স্যান্ডেল পরে দেখছিলি না?
না না না, আপনাদের না, আমার নিজেরটা নিজেই তুলি। তো ওরা এই যে বন্ধুকে পেয়ে গেছে, এখন হচ্ছে আমার আর না থাকলেও হচ্ছে, এই জন্য আমি চলে যাচ্ছি। এতক্ষণ ওয়েট করছিলাম ওর বন্ধুদের জন্য, তো এখন হচ্ছে আমি চলে যাব। ওইখানে সব রেডি করছে। এই রিয়ন, তো রিয়ন এখন আর লাগছে না রিয়নের।